এগারো দিনের মাথায় মহাকুম্ভে ফের বিধ্বংসী আগুন। পদপিষ্টের ঘটনার পরের দিন ফের মহাকুম্ভে অগ্নিকাণ্ডের ঘটনা। এবার পুড়ে ছাই জুনা আখড়ার অন্তত পনেরোটি তাঁবু। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন, তবে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে। বিপর্যয় যেন কিছুতেই পিছু ছাড়ছে না। আবারও বিপত্তি কুম্ভ মেলায়। পদপিষ্ট হওয়ার পরের দিন আগুন লাগলো মেলার সেক্টর টোয়েন্টি টু তে। বৃহস্পতিবার প্রয়াগরাজের ছটনাগ ঘাট, যা মহাকুম্ভ মেলার অন্যতম একটি এলাকা, সেই চত্বরে আগুনের ঘটনায় দাউ দাউ করে জ্বলে গেল পনেরোটি তাঁবু। তৎক্ষণাৎ ঘটনাস্থলের দিকে ছুটে যায় দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। আপাতত নিয়ন্ত্রণে পরিস্থিতি। সে তাঁবুতে যে সময় আগুন লেগেছিল সে সময় কোনো মানুষজন ছিলেন না তো বলেই প্রাণহানির মতো ঘটনা সেখানে ঘটেনি। দমকল বাহিনীর সূত্রে জানা গিয়েছে, যেহেতু সেই ঘাটের কাছে পৌঁছানোর জন্য কোনো রাস্তা ছিল না, সেহেতু ঘটনাস্থলে পৌঁছাতে বেশ সমস্যার মুখে পড়েন দমকল কর্মীরা। শেষমেশ বাধা বিপত্তি কাটিয়ে সেখানে পৌঁছায় বাহিনী, নেভানো হয় আগুন। কোন রকম হতাহতের ঘটনা ঘটেনি বলেই জানাচ্ছেন দমকল কর্মীরা। তবে কিভাবে সেখানে আগুন লাগলো সেই প্রসঙ্গ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দমকল বিভাগ এখনো স্পষ্ট কিছু জানাতে পারেনি। গতকাল পদপিষ্টের ঘটনা সংঘটিত হয়েছিল, আর আজ আবার ফের আগুন। মহাকুম্ভ ঘিরে আতঙ্কের ছড়াছড়ি। এদিন হতাহতের কোনো ঘটনা না ঘটলেও গতকাল মৌনী অমাবস্যায় পদপিষ্টের কারণে মৃত্যু হয়েছিল ত্রিশ জন পুণ্যার্থীর। প্রাণ গিয়েছে বহু পুণ্যার্থী, নিখোঁজ হয়েছেন অনেকে। উল্লেখ্য, এগারো দিনের মাথায় দ্বিতীয়বার আগুন লাগলো সেই মহাকুম্ভে। আজ ছটনাগ ঘাট, এর আগের দিন উনিশ নম্বর সেক্টরের শাস্ত্রীয় ব্রিজের তলায়। দুবারের লেলিহান আগুনে মোট ক্ষয়ক্ষতির পরিমাণও অনেকটাই। গত উনিশ জানুয়ারি তারিখেও অগ্নিকাণ্ডের ঘটনায় পরপর একশো আশিটি তাঁবু পড়ে ছাই হয়ে গিয়েছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছিল, গীতা প্রেসের রান্নাঘরে চা তৈরির সময় গ্যাস লিক করে আগুন লেগেছিল। তার জেরে রান্নাঘরে রাখা দুটি সিলিন্ডার বিস্ফোরণ ঘটে এবং সেই আগুন ক্রমে অন্যান্য তাঁবুতে ছড়িয়ে পড়ে এবং একশো আশিটি তাঁবু ক্ষতিগ্রস্ত হয়। কুম্ভ মেলায় বারবার এই বিপত্তির কারণে প্রশ্নের মুখে পড়ছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার। প্রশাসনের তরফে জানানো হয়েছে যে সুরক্ষার কারণে কুম্ভ মেলায় পঞ্চাশটি অগ্নি নির্বাপক কেন্দ্র রয়েছে। দু হাজার দমকল কর্মী দিনরাত কাজ করছেন। দমকলের তিনশো পঞ্চাশটি ইঞ্জিনও রয়েছে কুম্ভ মেলায়। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।